আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে হাজির হয়েছি ঘাস কাটা মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ Indian product, Indian Punjab super এবং টাটা কোম্পানির অল মাইল স্টিল, একটি হেভি কোয়ালিটির মেশিন। আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা আপনাদের গরু ছাগলের ঘাস এই মেশিন দ্বারা কাটতে সক্ষম হবেন। আপনারা প্রতি মিনিটে প্রতি মিনিটে একটি গরুর সারাদিনের ঘাস কাটা হয় এই মেশিন দ্বারা। প্রতি মিনিটে একটি গরুর ঘাস এই মেশিন দ্বারা কাটা হয়। আপনি যদি দশটা গরু পোষেন, দশ মিনিট ঘাস কাটবেন, আপনার সারাদিনে দশটা গরুর ঘাস কাটা হয়ে যাবে এই মেশিন দ্বারা। খুবই দ্রুত সময়ের ভিতরে ঘাস কাটা হয়। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, যারা বিভিন্ন কৃষি মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। আমাদের নিকট রয়েছে ছোট বড় এবং মিডিয়াম সাইজ খোলা চাকা এবং কাভার সিস্টেম এবং চায়না এলোমেলো খড় কাটা মেশিন আমাদের নিকট রয়েছে। এক কথায় সব ধরনের ঘাস কাটা মেশিন আমাদের নিকট আছে। আপনাদের যে কোনো ধরনের ঘাস কাটার মেশিনের বিষয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ঘাস কাটা মেশিন সহ প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে, কৃষি পণ্যের নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সব ধরনের কৃষি পণ্য সাপোর্ট আমরা দিয়ে থাকি। আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, রাইস মিলের সব ধরনের আইটেম, তিন মাথার রাইস মিল চায়না সহ পাওয়ার টিলার, হারভেস্টার এবং সোনালিকা ট্রাক্টর সহ কৃষি মেশিনারি জগতের সব ধরনের আইটেম আপনারা আমাদের নিকট পাবেন। সবগুলো তো আর এক ভিডিওতে বলা সম্ভব না, তাই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।